বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
দেখলি হাসি পড়লি প্রেমিত। ভাইরে ভাই, তোদের কি খাইলে কোনো কাজ নাই?
অপমান আমি সহ্য করব
ভাই, সহ্য না হলে আমার কিছু করার নাই। তোরা তার এক হাসি দেখেই খেয়েছিস ক্রাশ। তোরা মনে হয় সকাল উঠে করিসনি ব্রাশ, তাই তো তার ব্যাকগ্রাউন্ড না জেনে খেয়েছিস ক্রাশ।
ঘটনা কি?
ঘটনা হলে এই মেয়েটা আর এই মেয়েটা একজনই। ভাই আমি তর্কে জড়াবো না, প্রমাণ করে দিচ্ছি, দেখে নিন। আমি যখন তার আইডি খুঁজতে যাই তখন এই পেজটা খুঁজে পাই, আর এই সব ছবিগুলো এই পেজ থেকে নেওয়া। ভাইরে ভাই, একবার যদি তার এই প্রোফাইলে ঢোকেন তাহলে আর রোজু ছাড়া ঘরে ঢুকতে পারবেন না।
ফালতু কথা একদম কবি নে।
ভাই আমি কোনো ফালতু কথা বলি না, আমি তো প্রমাণ করে দিছি, দেখেন না আপনি নাকি?
এরা অবশ্য ঠিকই কইছে।
আজকে আমি কথা বলবো পুরো বাংলার ইয়াং জেনারেশনের ক্রাশ জান্নাতুল ফেরদৌস প্রিয়াকে নিয়ে। মানে সে এখন বাংলার উর্ফি যাবে, তাই তো মশলা দিয়েছি গুঁড়া, আর ঝালটা হবে একটু কড়া।
A few moments later.
WhatsApp guys, আসসালামু আলাইকুম, this is Hridoy Hasan, welcome to my another video.
মানুষ শুধু বিকিনিটা দেখেছে, মানুষ আমি কি কি কাজ করেছি ওটা দেখেনি।
হ্যাঁ, মানুষ তো বিকিনিটা দেখে খেয়েছে ক্রাশ, আর বাকি কাজগুলো দেখতে হলে হয়তো যেতে হবে কোনো ওয়েবসাইটে, সেখানে আবার সাইবার সিকিউরিটির জন্য হয়তো কোনো ভিপিএন ব্যবহার করতে হতে পারে। না আপু, আমি পারবো না এত কষ্ট করে আপনার ওই বাকি কাজগুলো দেখতে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমায় ঘুরে আসমান জমিন ভাই, সবই উলট পালট।
এখন তাহলে তার পরিচয়টা দিই, কি বলেন মোশাররফ ভাই?
পরে বিস্তারিত আলাপ হইবে।
তিনি একাধারে মডেল, অভিনেত্রী, উপস্থাপিকা, R J, dancer, at last she is a great TikToker. তিনি একাই এতগুলো গুণের অধিকারী।
তার ভেতরে প্রচুর প্রতিভা।
সবাই তাই তো বলি, পান খাইলে মন ভরে না, মন ভরে চুনে, সুন্দরতে মন ভরে না, মন ভরে তার গুণে।
কি মোহব্বত, আহারে।
এমনই রূপে গুণ গুণান্বিত আমাদের পিয়া জান্নাতুল আপু।
ঠিক বলেছেন।
আর তার সব গুণ একসাথে করলে আপনারা বলতে বাধ্য হবেন পরিমণি হলো তার শিষ্য।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কারণ এতদিনে পোশাকের কারণে পরিমণিকে যারা গালি দিয়েছেন তারা এখনই মাপ চেয়ে নিতে পারেন।
মানে এটা কোনো কথা?
মানে হলো এটাই, পরিমণির চাইতে তার পোশাক আশাক আরো চার ধাপ এগিয়ে, তাও আবার বিকিনিতে।
ঠিক বলেছেন।
উনি কেমন উপস্থাপিকা তা আমরা একটু দেখে আসি।
হজরতুল্লাহ জাজাই, তারপরে সুনীল নারায়ণ, এরপরে হচ্ছে অ্যান্ড্রু রাসেল, শুভাগত হোম, চারজনই কিন্তু আমাদের ফরেন প্লেয়ার।
এ হলো আমাদের উপস্থাপিকা আপা, যে শুভাগত হোমকে বানিয়ে দিলে ফরেন প্লেয়ার।
শুভাগত হোম আমাদের লোকাল প্লেয়ার।
আরে রাজ্জাক ভাই, শরম দেওয়ার কি দরকার ছিল? যে এক হাতে এতগুলো কাজ সামলাইতে পারে তার একটু হয়তো ভুল হতেই পারে।
তার ভেতরে প্রচুর প্রতিভা।
থাক ভাই, সব কথা বাদ দিলাম, এনার উপর কিন্তু আমিও খেয়েছিলাম।
চান্স পেয়ে আপনি আমাকে টিজ করছেন।
আরে আপু, আমি আবার এত খারাপ না, আমি সিনিয়রদের উপর ক্রাশ খাই কিন্তু টিজ করতে পারি না।
আরে তাহের কাকু, আপনি ধমক দেন কেন? যা সত্যি সেটাই তো বললাম আমি।
বুঝছি এর পর কি কর।
বাদ দিয়ে এখন আসল কথা বলি। ওনাকে আমি প্রথমবার দেখেছিলাম মোশাররফ ভাইয়ের সাথে দুই হাজার উনিশ সালে পোশাকে বংশের পরিচয় নাটকে, সেখান থেকে আমি খেয়েছিলাম ক্রাশ।
ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি তোরে।
আর এখন তো উনি পুরা বাংলার ইয়াং জেনারেশনের ক্রাশ। আর আমি আমার ছোটবেলার ক্রাশকে চিনতে পারলাম না, কি ইনস্টাগ্রাম ও টিকটকে আপুর অনেক দুষ্টু মিষ্টি ভিডিও আছে, তা আমি এখন দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা আঠারো প্লাস হয়ে যাবে।
শয়তানের। তুই এতদিনে বুঝেছিস?
তবে আমি তার কিছু গোপন তথ্য দেই।
আচ্ছা ঠিক আছে যাও।
কিছুদিন আগে বাংলাদেশে পোশাকের স্বাধীনতা নিয়ে কিছু মেয়ে আন্দোলন করছে। আমার মনে হয় এই আপুকে দেখেই তারা এই আন্দোলনটা করেছে।
মেয়েরা মেয়েরা কাপড় পরুক, কাপড় ছাড়া ঘুরুক, সে যেই করুক না কেন, তোমার তার উপর ফোর্স করার কোনো অধিকার না।
এই জন্যই তো বলি আপুর পোশাক এত সুশীল কেন?
ইন্টারনেট আছে, ফ্রি মেগাবাইট আপনি ইউজ করছেন, তার মানে এই না আপনি যেখানে সেখানে এসে যা তা কথা।
হ্যাঁ আপু, আমরা কিছু বললেই দোষ, কিন্তু আপনারা করলে কোনো সমস্যা নাই, এটি আপনাদের আইন।
বাদ দাও এই সমস্ত কথা।
তবে পজিটিভ দিক হলো সে এখন অভিনয় ছেড়ে ব্যারিস্টারিতে মন দিয়েছে। তবে আসল কথা হলো অভিনেত্রী এবং মডেল হিসেবে তার পোশাক আশাক যাই হোক তাতে কোনো সমস্যা ছিল না, কিন্তু ব্যারিস্টার হিসেবে তা মানা যায় না। তাও
কথা কি ক্লিয়ার না ভেজাল?
তাও আবার বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের সে আইনজীবী। শেষ করার আগে আপনাদের কিছু একটা কথা বলে যায়, আপনাদের ক্রাশের সাথে তো আমি ডিটেইলি পরিচয় করে দিলাম, তার তার ছেলে কিন্তু আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভাই বেশি কিছু তো চাইনি, আপনাদের জমিটাও চাইনি, চাইছি একটা করে সাবস্ক্রাইব করে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে যাও।
সো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।